কোকামশাই সকালে আর বাবা চলে যাওয়ার পরে অনেক চিল্লাচিল্লি, বাহিরে যাবে, বেড়ানো হয় নাই। সকালে কিন্তু ছাদের উপর থেকে ঘুরে নিয়ে আসা হয়েছে। রোদও কিন্তু পোহাইছে অনেকক্ষণ ধরে, কিন্তু আনলিমিটেড রোদ পোহানো হয় নাই। তো ওর কিন্তু আবার একটুতেই শরীর কড়া হয়ে যায়, তো এই জন্য ওকে বেশিক্ষণ রোদে রাখাও যায় না। এখন সে জেদ আবার বাহিরে যাবে, দেখছো এক লাফে কোথায় উঠে গেল। তো আমি কাজ করে এসে শরীরটা ভালো না, কয়েকদিন ধরে জ্বর, একটু রেস্ট করতে শুইছি বিছানায়, বাসি বিছানা এখনও উঠাই নেই, কিন্তু ও আমার পাশে এসে শুয়ে পড়ল। বেশ কিছুক্ষণ একবার হাতের নখ কামড়ায়, একবার পায়ের নখ কামড়ায়। মানে দরজাটা খুলে দিই, মেন ডোর, ও বাইরে যাবে, ছাদে ঘুরবে, এক বিল্ডিং থেকে আর এক বিল্ডিংয়ে জাম্প করবে, ও এই করে। শুভ সকাল, কেমন আছেন সবাই? সকলকে জানাই শুভ সকাল। আল্লাহ হাফেজ।